জিলাপির প্রয়োজন লাগে, আমাদের যারা সুন্নি যারা, আমাদের কাছে অনেক জিলাপি আছে, আমরা জিলাপি দিয়ে খাওয়াই বিদায় করে দিব।
একটা জিনিস দেখলাম, মিলাদ শরীফ যখন আমরা সবাই পড়লাম, মহিষমারা গ্রামের পাশে আমরা অবস্থান করে যখন মিলাদ শরীফ পড়লাম, মিলাদ শরীফ মোনাজাত শেষ হওয়ার পরপরই টপ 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 করে রহমতের বৃষ্টি, এক ছড়া বৃষ্টি, মানে বেশি বৃষ্টিও না, কমও বৃষ্টি না, এত সুন্দর শান্তির একটা বৃষ্টি আমাদের সবার মাথায় শরীরে পড়লো, অল্প একটা ছড়া বৃষ্টি। এ থেকে আমাদের সবার একদিকে আকাশ থেকে বৃষ্টি, আরেকদিকে আমাদের চোখের থেকে পানি। আর মিলাদ শরীফের মধ্যে যে কি প্রেম, কি আবেগ, কি রসুলে পাকের মহব্বত জাগ্রত হয়েছে, যেটা বাস্তবে না দেখলে আপনারা বুঝবেন না।
অনুমতি না পাওয়ার কারণে আজকে আমরা এখানে বাস করতে পারলাম না। তবে আমাদের মনে একটা দুঃখ এবং কষ্ট রয়ে গেছে। আমার একটা খেয়াল ছিল যে আজকের বাস অন্তত আমি পোস্ট করেছি গতকালকে, আপনারা দেখেছেন, আমি পোস্ট করেছি যে এখানে ওই আমার ছাত্র, আমার প্রিয় আদরের, উনাকে বলেছে নাকি এমনভাবে বাহাস করবে যে উনি জীবনের তরে আর কি করবে না, বাসের নাম নিবে না। পরে আমি পাল্টা একটা পোস্ট করেছি যে বাসের নাম নেওয়া না নেওয়া পরের কথা, তাই 3টা যেন বাসটা হয়, কি হয়, বাসটা হয়, নাম নিব পরে না, আগে তো বাসটা হইতে হবে। আমি বলেছি যেন বাসটা হয় 3টা বাজে, ওটা আয়োজন করেন আপনি, এরপরে নাম নিবে কি নিবে না পরের কথা পরে, কিন্তু যেহেতু 3টা বাসের আয়োজন হচ্ছে, এটা যেন হয়ে যায়, জনমের তরে যেন শিক্ষা পেয়ে যায় এবং নাকানি সুবানি খেয়ে যেন জীবনের তরে কি হয়, শিক্ষা পায়। কিন্তু 3টায় এখন আমি তো যেহেতু আমার ব্যক্তিগত জীবন 19টা বাস করেছি, আমার একটা অভিজ্ঞতা আছে। আমার মনে হয় এরা কোনো রকম এখানে অনুমতির জন্য কোন রকম এই কোনো ডুপ্লিমেসি করছে কিনা, হ্যাঁ,
প্রথম পক্ষ হিসাবে তারা আমাদেরকে প্রশাসনিক ব্যাকআপটা তারা
দিছে কিনা আমি জানি না, তবে আমি যেহেতু এখানে ছিলাম না, আপনারা এখানে ছিলেন, তারা প্রশাসনিকভাবে কতটুকু অনুমতির জন্য কষ্ট করেছে, চেষ্টা করেছে, আমার একটা সন্দেহ লাগে, যেহেতু আমি আগে থেকে জানি ওদের অভ্যাসটা। ওরা নিজেরা কি করে, অনুমতি যেন না দেওয়া হয়, সামনে ইলেকশন আছে, সামনে নির্বাচন আছে, সামনে পরীক্ষা আছে, সামনে এই সমস্যা আছে, এভাবে একটা বলে অনুমতি না পাওয়ার জন্য তারা চেষ্টা করে। এজন্য যদি এরকম হয়ে থাকে, আমি তো এখানে ছিলাম না, আপনারা যে কোনোভাবে অনুমতির জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা যেখানে থাকি না কেন, আজকেও কিন্তু আমার আসার কথা ছিল না, যেহেতু ইসলামে আমার নাম ছিল না, কিন্তু যখন তারা নাম ঢুকিয়েছে, হ্যাঁ, আরও নাম ঢুকিয়েছে জন্য আমি নিজে আসতে হয়েছে। আর তাছাড়া সে তো ডিগবাজি দিয়েছে আমার সাথে, এজন্য আজকে যদি আজকে সাক্ষাৎ হতো অন্তত, তাহলে আজকে ইনশাল্লাহ একটা কতটুকু তার ডিগবাজি এটা আজকে প্রমাণিত হতো ইনশাল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের শানে, নবীজির সম্মানে, নবীজির মহব্বতে আমরা যে মুস্তাহাব কাজটা করে থাকি, এটা তো ফরজ কাজ না, ওয়াজিব কাজ না, মুস্তাহাব করে থাকি। আমরা না করলে তো এখানে আমরা কাউকে চাপাচাপি করছি না, মুস্তাহাব আমরা করে থাকি, এই মুস্তাহাব কাজ আমরা করে যাব। যারা দেশবাসী এবং যারা প্রবাস থেকে আমাদেরকে দেখতেছেন, আপনারা সবাই নবীজির শানে, নবীজির মহব্বতের পক্ষে থাকবেন। নবীজির জন্য পারলে মিলাদ কিয়াম করবেন, আর না পড়লে অন্তত বেয়াদবি করবেন না। আমি আজকেও দেখেছি অনেকে কমেন্টসের মধ্যে মিলাদ কিয়ামের প্রসঙ্গের বাস হবে এমন বিশ্রী ভাষায় কমেন্টস করেছে। আমার মনে হয় এই কমেন্টসের কারণে নবীজি কষ্ট পাচ্ছেন।
রওজা পাক থেকে কষ্ট পাচ্ছেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কমেন্টসের ক্ষেত্রে অন্তত চিন্তা ভাবনা করে মিলাদ কিয়ামের বাস হবে বা হবে না, পক্ষে বিপক্ষে বাস হবে, কিন্তু কমেন্টসের মাধ্যমে এমন বিশ্রী ভাষায় কথা বলা, আমাকে বলতেছে আপনি যান, অনেক জিলাপি সেখানে কি করছে, প্রস্তুত রাখছে। এখানে কি জিলাপির কোনো প্রসঙ্গ আছে? কোনো প্রসঙ্গ নাই। এই যে জিলাপি কথা বলা হয়েছে, মানে এখানে নবীজিকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুন, আমাদের সকলকে সুন্নিয়তের পক্ষে, সুন্নিয়তের পক্ষে কাজ করার তৌফিক দান করুন।
যদি থাকে,
আচ্ছা, ঠিক আছে, আমি বলতেছি।
তারা যদি জিলাপি খাইতে চায়, আসতে বলুন।
আর যদি তারা
জিলাপির প্রয়োজন লাগে, আমাদের যারা সুন্নি যারা, আমাদের কাছে অনেক জিলাপি আছে, আমরা জিলাপি দিয়ে খাওয়াই বিদায় করে দিব। আর বিশেষ করে নকশবন্দি সাহেব, উনি গত রাত্রে আসছে, আমাকে বলছে আমি গত রাত্রে আসছি। আমাদের জিহাদি সাহেব, এখানে তো মূলত একজন একজন থাকলে চলতো। আমাদের জিহাদি সাহেব অথবা আমাদের নকশবন্দি সাহেব একজন থাকলে যথেষ্ট ছিল। তারপরও আমাকে বলেছে, হুজুর আপনিও আসেন, যেহেতু তারা নতুন নাম দিয়েছে। আমি এসেছি, সামনেও আসবো, যদি অনুমতি হয়ে যায়, যদি দিনে হোক আর রাত্রে হোক, বাস কিন্তু হতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে, আমরা 24 ঘন্টা প্রস্তুত।
আমরা প্রস্তুত,
আমরা এই মহিষমারার পাশে, আমরা মহিষমারাতে আছি। আমরা যদিও আজকে এখানে বাস হচ্ছে না, কিন্তু আমরা দুঃখের সাথে আজকে বিদায় নিতে হচ্ছে। এত কষ্ট করে আমরা এখানে আসছি, কিতাবাদি নিয়ে আসছি, আমরা আদিল্লা পেশ করে ওদেরকে পরাজয় স্বীকার করে আমাদের রসুলের শান ও মানকে কি করব, আমরা সমুন্নত করব। কিন্তু তারা প্রথম পক্ষ হিসেবে তারা কাজটা করে নাই। আল্লাহ পাক যেন আমাদের সকলকে দ্বীনের জন্য, রসুলের মহব্বতের জন্য কাজ করার তৌফিক দান করেন। আর সবাই আমাদের এই কথাগুলোকে ছড়িয়ে দিবেন, আমাদের কথাগুলোকে শেয়ার করে সবাই সবার কাছে পৌঁছায় দিবেন। আর তারাও কিন্তু একটা পায়তারা করতেছে, আমরা জানি, ওরাও পায়তারা করতেছে, বিভিন্ন রকমের কথা বলতেছে, আমরা আসি নাই, ওলামায়ে কেরাম আসে নাই। এই যে আমাদের বড় বড় আচ্ছা, সবাই আমরা এখানে আসছি, আমরা মহিষপাড়া, আপনার গ্রাম কোন জায়গায়?
আমরা রাতে চলে এসেছি। ঠিক আছে, ঠিক আছে।
সবাই তো? হ্যাঁ, সবাই আমরা এখানে আছি। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, নবীজির মহব্বতের জন্য কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।